ঘরের তাপমাত্রা আর আর্দ্রতা যদি সঠিকভাবে না জানেন তাহলে আরাম কোথা থেকে আসবে? চলুন চেনা যাক এই অসাধারণ ছোট্ট ডিভাইসটিকে। এটা হচ্ছে একটি digital hygrometer ও থার্মোমিটার। ছোট্ট এই ডিভাইসটি আপনাকে দেখাবে আপনার ঘরের বা ফ্রিজের ভিতরের সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা। ডিসপ্লে সম্পর্কে বলা যাক, বড় ক্লিয়ার এলসিডি স্ক্রিন, একসাথে দেখাচ্ছে আর্দ্রতা এবং তাপমাত্রা। আর্দ্রতা যেখানে নিরানব্বই, তাপমাত্রা আঠাশ। এর সঙ্গে রয়েছে একটি দীর্ঘ সেন্সার ওয়্যার, যেখানে আপনি ফ্রিজ, Incubator, সার্ভার রুম বা রেপটাইলস ট্যাঙ্কে ব্যবহার করতে পারেন। বাহিরে বসিয়ে ভেতরে ডেটা নিতে পারবেন। এটা ব্যবহার করতে পারবেন Incubator, ফ্রিজ, ঘর, অফিস, কৃষি প্রজেক্ট, রেপটাইলস হাউস, মাশরুম চাষ এবং অন্যান্য অনেক কিছুতেই। পাওয়ার ব্যাটারি চালিত, একবার ব্যাটারি দিলেই মাসের পর মাস চলবে। কেন নেবেন এইটা? সঠিক তাপমাত্রা আর আর্দ্রতা জেনে আপনি রাখতে পারবেন স্বাস্থ্যকর পরিবেশ। গাছপালা, প্রাণী কিংবা খাবার সংরক্ষণের সব কিছুর জন্য পারফেক্ট। ছোট, হালকা ও সহজ ইনস্টলেশন। এই ছোট ডিভাইসটাই হয়ে উঠতে পারে আপনার ফ্রিজ, Incubator বা ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণের নির্ভরযোগ্য বন্ধু। এমন সঠিক রিডিং আর সহজ ব্যবহার এত অল্প দামে পাওয়া সত্যিই দুর্লভ। দাম ও অর্ডারের জন্য ইনবক্স করুন বা কমেন্ট করুন, বা কমেন্টে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, সেখান থেকে ফোন করতে পারেন, অর্ডার করতে পারেন। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।